বহরমপুর শহরের পাতালেশ্বর মন্দির। সত্যম শিবম সুন্দরম, শিব সত্য শিবই সৌন্দর্য। মহাশিবরাত্রি হল হিন্দু শৈব সম্প্রদায়ের একটি অতীব তাৎপর্যপূর্ণ এক ধর্মীয় আচার অনুষ্ঠান, যা প্রতিটি মহিলারা করে থাকেন। সারা ভারতবর্ষ জুড়ে এর প্রচার সর্বাধিক। এই শিব চতুর্দশী দিনে সকল মহিলারা এবং পুরুষেরা উপবাস থেকে শিবরাত্রি উদযাপন করে থাকেন। মহাশিবরাত্রি একটি উল্লেখযোগ্য হিন্দু উদযাপন। ভগবান শিবকে সম্মান করে এবং প্রতি বছর ফাল্গুন মাসের অন্ধকারে এই মহাশিবরাত্রির উদযাপন করা হয়। শিবভক্তদের কাছে এই মাসটি উৎসবের চেয়েও কোনো অংশে কম নয়। শিবের আরাধনা করে তার আশীর্বাদ লাভের চেষ্টা করেন সকলে। সুখ, শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ জীবন কাটানোর প্রার্থনা করেন সকলেই। শিবপুরাণে এভাবে জীবন কাটানোর পথ দেখানো হয়েছে। শিবরাত্রির উপবাস করলে ব্যক্তিভোগ ও মোক্ষ ভয় লাভ করতে পারে। এর ফলে মহাপুণ্য পাওয়া যায়। পুণ্যকর্ম করলে ভাগ্যোদয় হয় এবং ব্যক্তি সুখলাভ করতে পারে। আর ইতিমধ্যেই তার প্রস্তুতি প্রতি জায়গার মতো শুরু হয়ে গেছে বেশ ধুমধামের সাথে মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের পাতালেশ্বর শিব মন্দিরে। আনুমানিক 350 বছরের পুরনো এই মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হলে প্রথমে 6টি সিঁড়ি এবং পরে পরবর্তী 7টি সিঁড়ি ভেঙে নিচে নেমে বাবার পাতালেশ্বর দর্শন করতে হয়। শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরে চলে 10 দিনব্যাপী অনুষ্ঠান ও নরনারায়ণ সেবা। মুর্শিদাবাদ জেলার এই মন্দিরে শিবরাত্রি উপলক্ষে প্রায় লক্ষাধিক ভক্তের আগমন ঘটে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। সেখানে দেখা যায় প্রস্তুতি একবারেই তুঙ্গে। এখানে কাল সকালে মহিলারা মিলে শিবের মাথায় জল ঢেলে তার পুজো করবেন। শুক্রবার শিব চতুর্দশীর সময় লাগছে 7টা 56 মিনিট 58 সেকেন্ডে এবং শনিবার প্রায় সারাদিনই থাকবে। শেষ হবে 5টা 41 মিনিট 57 সেকেন্ডে এবং দর্শনার্থীদের জন্য সারা রাত মন্দিরের প্রবেশদ্বার খোলা থাকবে। মন্দির কর্তৃপক্ষের বার্তা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্যই এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে ভক্তরা এসে পায় অপার শান্তি। শিবরাত্রি উপলক্ষে আপনিও আসতে পারেন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের কাশিমবাজার পাতালেশ্বরের শিব মন্দিরে।
কারণ 9টা 56 হয়তো লাগছে, তো সারাদিন উপোস করে ওই তার তখন তারপর জল ঢালবো দিয়ে।
কি উদ্দেশ্য নিয়ে আসা হয় জল ঢালতে?
আসলে নিজের মনস্কামনা পূরণ করা, যে সবাই যেন ভালো থাকে বা ওই পড়াশোনা যেন ঠিকঠাক হয়, নিজের পায়ে যেন ভালোভাবে দাঁড়াতে পারি।
বিগত কত বছর থেকে জল ঢালা হচ্ছে?
আমি ক্লাস 7-এ পড়ি, তখন থেকে আমি আসি জল ঢালতে।
করার জন্য?
এটা মানে আমার দিদা করে, আমার মাসি করে, আমার মাও করে, আমার ঠাম্মিও করতো, এখন আর করেন না উনি, ওনার একটু শরীরটা খারাপ।
হুম।
তো তাদের কাছ থেকে এটা শেখা আর তার কাছ থেকে আমি এটা শুরু করেছি আমার এতদিনের।
এতদিন ধরে করে আসছে।
হ্যাঁ, এতদিন ধরে আমি করে আসছি। হ্যাঁ, অবশ্যই সবার আসা উচিত, যে কেউ যদি উপোস নাও করে থাকে তারও আসা উচিত। নিজের মনস্কামনা বলা উচিত, নিজের সমস্ত বাড়ির লোকের শুভকামনা চাওয়া উচিত।
কি নাম?
সুপর্ণা ঘোষ।